Travel with Shafiqul আজ নিয়ে চলছে এক নতুন দুনিয়ায়, রেলের নতুন দুনিয়ায়। আমি যাচ্ছি সিএনডব্লিউ শপে, দেখব নতুন কিছু, ঘুরে বেড়াবো রেলওয়ে কারখানায় কিভাবে বিয়ারিং পরানো হচ্ছে, যা আশা রাখি আপনি কখনো আগে দেখেননি। যদি train লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য, আপনাকে ভালো লাগবে। চলুন আমরা আজ ঘুরে আসি সৈয়দপুর রেলওয়ে কারখানার বিয়ারিং কিভাবে লাগানো হয় এবং রেলের বিয়ারিং কোনগুলো, এগুলো একটু অবলোকন করি ট্রাভেলের ছবিগুলোর চোখ দ্বারা।
এগুলো হচ্ছে বিয়ারিং, এই বিয়ারিং গুলো এগুলোকে বলে রেলের বিয়ারিং। আর এইটা হচ্ছে তার বক্স। প্রতিটি বক্সে দুটি করে বিয়ারিং রয়েছে। বক্সগুলোর আকৃতি ঠিক এমন। এগুলো সবই কিন্তু ব্রড গেজের।
এই বিয়ারিং গুলো খোলা হয় এই হাইড্রোলিক মেশিন দ্বারা। এখানে প্রতিটি মেশিনে দশ টন পার ইঞ্চিতে দশ টন করে প্রেশার দিয়ে এই বিয়ারিং গুলো কিন্তু খোলা হয়। এই একটি মেশিন, এই একটি মেশিন, প্রতিটা মেশিনের কাজে কিন্তু আলাদা। এটিকে বলা হয় ব্রড গেজের এক্সেল বক্স। এর মধ্যেই কিন্তু পুরো বিয়ারিংটা সেট করা হয়। ব্রড গেজের এক্সেল বক্স এবং মিটার গেজের এক্সেল বক্স পুরোটাই কিন্তু আলাদা। এটিকে বলে এমজি বক্স। এমজি বক্সেও কিন্তু
মিটার গেজ
মিটার বিয়ারিং দুটো করে থাকে, দুইটা করে থাকে না? হ্যাঁ, দুইটা করে বিয়ারিং থাকে। এখানে এইটা আছে আমার এক পাশে ব্রড গেজ এক্সেল বক্স, আর আর এক পাশে মিটার গেজের এক্সেল বক্স এক্সেল বক্স। এইভাবেই কিন্তু সুসজ্জিত করে রাখা হয়েছে।
এর মধ্যেই দুটি করে বিয়ারিং অবস্থান করে। এখানে যে বক্সগুলো দেখতে পাচ্ছি এক্সেল বক্স, এগুলা কিন্তু পাকিস্তান থেকে বাংলাদেশে, পাকিস্তান আমল থেকে কিন্তু এগুলা ব্যবহার হচ্ছে। আর বর্তমানে চীন, ভারত, ইন্দোনেশিয়া থেকে যে বগিগুলো আনা হয়েছে সেগুলোর এক্সেল বক্স কিন্তু এইদিকে নাই, এগুলো কিন্তু একটু আলাদা টাইপের। এগুলো সব কিন্তু পাকিস্তান আমলের ব্যবহৃত বগির এক্সেল বক্স। এখানে যে বিয়ারিং এবং বক্সগুলো দেখতে পাচ্ছি এগুলো সবগুলো কিন্তু ইনকা। ইনকা হচ্ছে ইন্দোনেশিয়ান রেল কোচ তৈরির কারখানা। সেই কোচগুলোর বিয়ারিং বক্স এবং বিয়ারিং হচ্ছে হলো এইগুলো। সবার ইঞ্জিনিয়ারিং কাঠামো কিন্তু প্রায় সেম, ওই প্রতিটা বক্সে দুটি করে বিয়ারিং বিদ্যমান। এগুলোকে বলা হয় ব্রড গেজের বিয়ারিং। রেলের বিয়ারিং গুলো কিন্তু এমন, এই বিয়ারিং এর উপর ভর করে পুরো গাড়ি নিয়ন্ত্রিত হয়। এই যে আমরা মিটার গেজের যে এক্সেল বক্সটা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে কোরিয়ান। এইটির মধ্যেও কিন্তু দুটি বিয়ারিং রয়েছে। এর স্ট্রাকচার, অবকাঠামো পুরোটাই কিন্তু আলাদা। আমরা একটু যদি খেয়াল করি বা অবলোকন করি, এগুলো হচ্ছে ছোট ছোট গোল গোল বিয়ারিং না, এটা একটু আয়তকারও না, ডিম্বাকার ডিম্বাকৃতির বিয়ারিং। আর এই বিয়ারিং গুলোই এই কভার দ্বারা আবৃত থাকে। এই যে কভার আমরা দেখতে পাচ্ছি, এটি পুনরায় প্রস্তুত করার জন্য রেডি করা হচ্ছে। এখানে দুটো বিয়ারিং স্পষ্ট বোঝা যাচ্ছে, আর এর কভারটা এক্সেল বক্সটা খোলা হয়েছে। এই একটা বিয়ারিং, এই একটা বিয়ারিং,
আর এটা আলাদা ক্লোজার,
আর এটাকে বলা হচ্ছে ক্লোজার।
ক্লোজার
এই ক্লোজারের কাজ কি চাচা?
বক্স
মানে এক্সেল বক্সটাকে ক্লোজার দ্বারা আবৃত থাকে।
বক্স।
এখানে দুটো বিয়ারিং কিন্তু আমরা সুন্দরভাবে দেখতে পেলাম। এবং সবচেয়ে মজার কথা, এই যে চাচা একটু খুলে দিল, এটা খুলে দিল, খুলে দিলে আমার বিয়ারিং এর উপরগুলো একটু, এগুলো বলগুলো একটু দেখে নেই। এই যে এগুলো হচ্ছে বিয়ারিং এর বল।
প্রত্যেক এক বছর পর পর গাড়িগুলো যখন কারখানায় আসে তখন এই বিয়ারিংগুলো খুলে এইভাবে চেক করা হয় যে কোন বিয়ারিংটি ব্যবহারের যোগ্য এবং কোন বিয়ারিংটি ব্যবহারের অযোগ্য, কোন বক্স ভালো আছে এবং কোন বক্স ক্ষতিগ্রস্ত।
এক বছর, দুই বছর, তিন বছর। কোন কোন বক্স ভালো আছে, কোন বক্স।
এভাবে ঠিক করে পুনরায় নতুন করে মেরামত করা হয়। কোরিয়ান বক্সের বিয়ারিংগুলো কিন্তু কোরিয়ান বক্সের বিয়ারিংগুলো কিন্তু একটু আলাদা। আমরা যদি খেয়াল করি কোরিয়ান বক্সের বিয়ারিংগুলো একটু বড় আকৃতির হয়, বক্সও বড় আকৃতির, বিয়ারিংটাও বড় আকৃতির। এখানে যতগুলো রাখা আছে সবগুলো কিন্তু কোরিয়ান বক্সের বিয়ারিং। আমরা যদি একটু খেয়াল করি এভাবে বিয়ারিং গুলো রাখা হয়েছে নতুন করে রিপেয়ার বা মেরামত করা হয়। কোরিয়ান বক্সে একটা করে বিয়ারিং এ বল থাকে মোট পনেরোটি। এই বক্স, এই বিয়ারিংটি কোরিয়ান কোচের বিয়ারিং। এভাবে দুটি বিয়ারিং সংযুক্ত থাকে, মোট বল হচ্ছে তিরিশ। আর এইটা হচ্ছে হলো রিং, ওই রিং দ্বারা বলগুলোকে আটকানো থাকে।
এইটা হলো একসাথে, এইটা হলো রিং, এখানে আর একটা কভার থাকে,
আর রিং এর সামনে থাকে আর একটি কভার। এগুলো এইভাবে সংযুক্ত করা আছে এবং নতুন করে তৈরি করার জন্য এইভাবে প্রচুর, এটাকে বলে গ্লিসারিন না, এটাকে এটাকে কি বলে যে গিরিস, প্রচুর গিরিস কিন্তু ব্যবহার হয় বিয়ারিং এ।
মানে গিরিশ, গিরিশ
এখানে তিনটি, এটি হচ্ছে কভার, এই কভার দ্বারা এই রিংটা আটকানো থাকে এবং এই রিং দ্বারা এই বিয়ারিং, বিয়ারিং এর বল আটকানো থাকে। প্রত্যেকটা জিনিসের আটকানোর পিছনে কিন্তু এক একটা করে কাহিনী রয়েছে অথবা এক একটা করে কারণ রয়েছে। এই কারণগুলো আমরা পরবর্তীতে কোনো এক ভিডিওতে বর্ণনা করব। বিয়ারিং এর ভিতরে থাকে, এর উপরই সেই পনেরোটি বল বৃত্তাকারে বা গোল আকারে সাজানো থাকে।
বেয়ারিংটার মধ্যে সেটিং হয়ে
হ্যাঁ, এখানে বলে রাখা ভালো, প্রতিটি গাড়ির বিয়ারিং কিন্তু আলাদা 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 প্যাটার্নের, আলাদা আলাদা ধাঁচের। এই বিয়ারিংটা হচ্ছে সিক্সটি ফোর বিজির। এখানে কিন্তু বল সংখ্যা, রিং সংখ্যা সবগুলাই কিন্তু আবার আলাদা আলাদা।
এটি হচ্ছে সিক্সটি ফোর বক্সের বিয়ারিং।
এই যে বক্সগুলি
কত সুন্দর করে এইভাবে বলগুলো কিন্তু এই যে এইভাবে সাজানো থাকে। আমরা যদি একটু অবলোকন করি, আরেকটু আরেকটু আবার একটু ঘুরে যান ওইভাবে, এই যে এই যে এইভাবে আমরা যদি একটু অবলোকন করি তাহলে এই হচ্ছে সিক্সটি ফোর বক্সের বিয়ারিং।
ছবিটা সহ
আমরা এটার কাজ একটু চাচার কাছ থেকে শুনে নেই।
মানে আমরা যখন এটা খুলি তখন এই রিংটা এর ভিতরে থাকে, যদি ভালো থাকে তাহলে ভালো থাকলেও, আর না থাকলে এটা খুলে ফেলাই।
হ্যাঁ,
খুলে ফেলে এটাকে হিট দেওয়া হয়, হিট হিট দিয়ে এটাকে এখানে ঢুকানো হয়, এখানে দিয়ে এখানে ঢুকানো হয়।
হিট
ঢুকার পরে এইটা আবার এর মধ্যে থাকবে, ভিতরে এই রিংটা থাকবে, এই ক্লোজারটার ভিতরে এই রিংটা থাকবে। এইভাবে এটা সেটিং হলে পরে এই ব্যারিং যাবে, ব্যারিং যাওয়ার পরে এখানে একটা ক্যাপ থাকবে ব্যারিংটাকে আটকানোর জন্য।
এইভাবেই এই ক্লোজার দিয়ে এটা সেট করা হয়।
হ্যাঁ,
এই বক্সগুলোতে অতি সংরক্ষিত করে যত্নের সাথে বিয়ারিং গুলো বাংলাদেশে আনা হয় বিভিন্ন দেশ থেকে। কোন কোন দেশ থেকে আনে ভাই?
জার্মানি আছে, ইন্ডিয়া আছে।
জার্মান অথবা ইন্ডিয়া থেকে এগুলো কিন্তু আমাদের আমদানি করে আনা হয় আমাদের রেল বহরে যুক্ত করার জন্য। এভাবে ওই বক্সে করে ইনটেক বিয়ারিং নিয়ে আসা হয়, নিয়ে আসে এখানে সংরক্ষণ করা হয়। তারপরে কিভাবে বিয়ারিং লাগানো হলো সেই দৃশ্যটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। এগুলো সব হচ্ছে ইনটেক বিয়ারিং, নতুন। এই এখানে এই বিয়ারিংটাতে কিন্তু কভার নেই। এগুলো হচ্ছে ওয়াগন শপের বক্স। প্রতিটি বক্সে দুটি করে বিয়ারিং থাকে।
এটি হচ্ছে বিয়ারিং পুশ ও পুলার পিলার। এখন আমরা এই বিয়ারিংটি খোলা দেখব, কিভাবে রেলের চাকার বিয়ারিং খোলে সেটা পুরা জীবন্ত আকারে তুলে ধরবো আপনাদের সাথে। সঠিক জায়গায় চাকাটিকে প্লেস করা হলো এবং লাগিয়ে দেওয়া হলো। এখানে কত টন পাওয়ার দিবেন? পুরা হাইড্রোলিক প্রেসার দিয়ে আমরা এই যে এখন বিয়ারিংটা আস্তে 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 করে আমরা পুরোটাই কিন্তু খুলে নিলাম। পুরো বিয়ারিংটা আমাদের হাতের মুঠায় চলে আসলো চোখের নিমিষে, অলরেডি খোলা হয়ে গেল। আর এখানে এই যে এই মেশিনটা দ্বারা কন্ট্রোল করা হচ্ছে। বিয়ারিংটা খোলার পর চাকার এই লুক আস্তে করে নিচে পড়ে যাবে। প্রচুর ওজন, হাত দিয়ে তোলা কিন্তু খুব মুশকিল। পুরা বিয়ারিংটা বাহিরে চলে এলো এবং চাকাটাকে সরিয়ে ফেলা হলো। নতুন করে আবার সংযোজন করার জন্য। এটিও কিন্তু হাইড্রোলিক মেশিন। হাইড্রোলিক মেশিন দ্বারা এর নাট বল্টুগুলা সঠিক মাপে লাগিয়ে দেওয়া হচ্ছে। এই ভিডিওগুলা আসলে train লাভারদের জন্য অনেক ভালো লাগার একটা মুহূর্ত। কিভাবে রেলের চাকা সচল হয় সেটাই আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
এতক্ষণ আমরা দেখলাম রেলের চাকার বিয়ারিং কি অবস্থা, কোনগুলোকে বিয়ারিং বলা হয়। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আশা করছি। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জায়গায়, ততক্ষণে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।